বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসলাম। অসাধারণ জায়গাটা, সুন্দর পরিবেশে নিরিবিলি খামার প্রজেক্টের জন্য মুরগির ফার্ম, গরুর ফার্ম, পোলট্রি খামার, আশপাশে যেহেতু খামার, ওই যে এইদিকে যতগুলো দেখতেছি সব কিছু কিন্তু খামার। এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি, এই যে এগুলা খামারের ঘর। তো আপনিও করতে পারবেন খামার। আর এই অঞ্চলটা খামারের খামারের জন্য একদম ফিট এবং ভালো। ওই যে এখানে লোকজন দেখা যায়, একটা ঘর দেখা যার, ও ওইখানে হলো চলাচল রাস্তা, ফাঁকা রাস্তার সাথে আসছে, ওইটা ফাঁকার সাথে কানেকশান। তো এইভাবে এখানে আসিয়া অর্থাৎ সুন্দর পরিবেশে, ওইটাও ফাঁকা রাস্তা, কাঁচা রাস্তা, সরকারি রাস্তা, সরকারি রাস্তার সাথে কানেকশান আছে। জমির পরিমাণ হলো চার একর, কেমন ছয় একর, জমির পরিমাণ ছয় একর বা ছয়শো শতাংশ। অর্থাৎ এই যে এখানে এই ঘরটা দেখা যায়, এই ঘরটার পাশে জমিটা সরকারি রাস্তার সাথে কানেকশান আছে। সুন্দর পরিবেশে ছয় একর ছয়শো শতাংশ বা ছয়শো ডিসিম এগুলা খামারের জন্য। পাশে যেটা ওইটাও বড় একটা খামার, যেটা মুড়ি প্রজেক্টওয়ালাদের সাথে আছে ইজারা দেওয়া। আপনি দেশের বা বিদেশের যে কোনো জায়গা থেকে দেখেন, কোনো সমস্যা না, আপনি খরিদ করতে পারবেন। এবং আপনি যদি বসবাস না করেন, নিজে খামার না করেন, এখানে ইজারা বা লিজ দিতে পারবেন। যেহেতু ভালো একটা অ্যামাউন্ট বা টাকা পাওয়া যায়, মুড়ি প্রজেক্টওয়ালারা যারা নিচে তারাও নিবে, সমস্যা নাই। তো ছয় একর জায়গায় কাগজপত্র সকল কিছু ঠিক আছে, আপনারা আসি দেখি যেতে পারবেন, কোনো সমস্যা নাই। রেটও কম আছে, এরকম জায়গা খুব কমে পাওয়া যাবে। তো বাতাসের কারণে হয়তো আওয়াজ একটু বেশ কমে আসতে পারে, যেহেতু এখানে প্রচুর পরিমাণে বাতাস হইতেছে। এই যে আশেপাশের পরিবেশ ভালো, সকল কিছু ঠিক আছে। এবং আপনি দান করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলে এখন যে একটা আমনের মৌসুম, আমন দান করতে পারবেন, তারপর আপনি আমন শেষ বড় করতে পারবেন, তিন খন্ড ফসল করতে পারবেন, আলু মরিচ ইত্যাদি সকল কিছু করতে পারবেন। জমিগুলা তিন ফসলই সুন্দর পরিবেশে আছে। তো যারাই নিবেন যোগাযোগ করবেন। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা কোম্পানি ঠিকানাটা হলো নোয়াখালী জেলা কোম্পানিগঞ্জ উপজেলা সরা এলাহি ইউনিয়ন এলাহি মৌজা। সুন্দর পরিবেশে জমির পরিমাণ হলো ছয় একর ছয়শো শতাংশ বা ছয়শো ডিসিম। যারা নেবেন যোগাযোগ করবেন। এই সুন্দর পরিবেশ, ওই যে পাশে ওইটা কিন্তু ওগুলো খামার, আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি। এই যে দেখেন, এই খামারের ফাট দেখা যার। তো আপনি না আসলেও কোনো সমস্যা নাই, আপনি ইজারা বা লিজ দিতে পারবেন খামার করে, অথবা তিন ফসলই জমি আপনি কিনে রেখে দিবেন, ভবিষ্যতে দাম বাড়লে বিক্রি করবেন, করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। দামও একেবারেই কম, পানির দামে বিক্রি করা হবে, একদম কম দামে জমিটা বিক্রি করা হবে। যে বা যারা নেবেন যোগাযোগ করবেন। দাম কম, মাত্র ছয় হাজার টাকা প্রতি শতাংশ, মাত্র ছয় হাজার টাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।